জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
উরুসের নামে ভণ্ডামি
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
উরুসের নামে ভণ্ডামি।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
উরুসের নামে ভণ্ডামি
চলবে না, চলবে না।
বন্ধ করুন, করতে হবে।
উরুসের নামে ভণ্ডামি।
উরুসের নামে ভণ্ডামি
চলবে না, চলবে না।
নারায়ে তাকবীর।
সম্মানিত উপস্থিতি, আমরা অর্থাৎ মানববন্ধনের শেষ প্রান্তে পৌঁছে গেছি। এ পর্যায়ে আমরা প্রশাসন সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি হাফিজ নুরুদ্দিন সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা সবাই এখানে একত্রিত হইতে পারতেছি। আমরা বর্তমানে ফিলিস্তিন দিকে তাকান, ফিলিস্তিনের গাজার অবস্থা সিরিয়াস কিনা তা আপনারা সবাই জানেন। কিন্তু বর্তমানে বাংলাদেশে ইসলামের নামে অনেক অশ্লীলতা চলছে। এই অশ্লীলতার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, আমরা দেশে মুসলমান বাস করি, আমরা সবাই মুসলমান। মুসলমানের ধর্মে কোনো নমুনা গান বাজনা ইত্যাদি কিছুই নাই, হিন্দুর ধর্মেও নাই। আমরা কেন করব ইনশাআল্লাহ? আমরা এটার বিরোধিতা করব যতটুকু সম্ভব হয়, জান মাল দিয়ে সব কিছু আমরা ইনশাআল্লাহ এটার প্রতিরোধ জানাবো ইনশাআল্লাহ। আমাদেরকে আল্লাহ তৌফিক দেখ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, তাওহীদি জনতা।
সম্মানিত উপস্থিতি, আমরা মানববন্ধনের শেষ প্রান্তে পৌঁছে গেছি। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের সহায়তা কামনা করছি, অর্থাৎ যাতে শাহ নিমাত্রার উরুসের নামে এই মাজার কেন্দ্রিক নাফরমানি যত কার্যক্রম রয়েছে, যাতে এইগুলো বন্ধ করা হয়, তাই আমি প্রশাসনের নিকট উদাত্ত আহ্বান এবং জোর দাবি রাখছি। সম্মানিত উপস্থিতি, আমরা ঘোষণা করতেছি, যদি ওই উরুসের নামে ভণ্ডামি তারা অর্থাৎ বন্ধ না করে, তাহলে জুড়ী উপজেলার তৌহিদি জনতা ঐক্যবদ্ধভাবে এই অন্যায় এবং অশ্লীলতা এবং বেহায়াপনার দাঁত ভাঙ্গা জবাব দিবে।
আমি জুড়ী উপজেলার তৌহিদি জনতাকে লক্ষ্য করে বলতেছি আর প্রশাসনের নিকট জোর দাবি জানাচ্ছি, যাতে এই কর্মকাণ্ডের সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন তারা যাতে অর্থাৎ সরে আসে এবং এই নাফরমানি কার্যক্রম বন্ধ হয়। আমরা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নিকট সাহায্য কামনা করছি, মহান রাব্বুল আলামিন যেন তার কুদরতি সাহায্য দিয়ে এই নাফরমানি কার্যক্রমকে বন্ধ করে ইসলামের হাওয়াকে জুড়ী উপজেলা তথা গোটা বাংলাদেশের গুছায় গুছায় পরওয়ারদিগার আলম জারি করে দেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। এই পর্যায়ে মানববন্ধনের কার্যক্রম সমাপ্তি ঘোষণা করা হলো। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।